আঙ্কেল, ষাঁড় গরু এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে। কুরবানির আগে বিক্রি করেননি? বিক্রি করেন না। তো এটা দাম কত চাচ্ছেন?
চাচ্ছি তো 35, এখন কত কইবে খরিদ্দার,
1,35,000 দাম চাচ্ছেন নাকি? তো এটা বেচা বিক্রির দাম কেমন?
খরিদ্দার হিসাবে দাম।
ও, তার মানে কাস্টমারের উপরে নির্ভর করবে দাম। 1,35,000 টাকা দাম চাচ্ছে বন্ধুরা। আপনারা সোনাচন্ডী হাটে কিন্তু এই ধরনের এই ষাঁড় গরুগুলো কিন্তু ক্রয় করতে পারেন এসে, তার মানে ফোনের চাইতে কিন্তু এসে যোগাযোগ করা সবচাইতে ভালো। তারপর আমরা দেখতে পাচ্ছি আঙ্কেলকে জোড়া ষাঁড় গরু ধরে আছে। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, বাড়ি কোথায় আপনার? কত কোথায়? ও শিবগঞ্জ। তো এটা ষাঁড় গরু নিয়ে আসছেন, জোড়া ষাঁড় নাকি? তো এই জোড়া ষাঁড় দাম কত চাচ্ছেন? এটা আলাদা ওটা আলাদা না? তো এটা ষাঁড়টা তো দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়াল ষাঁড়? শাহিওয়াল না? এটা দাঁত হয়নি এখনো? দাঁত হয়নি। তো দাম কত চাচ্ছেন এটা বললেন? 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কি কেউ দাম বলেছে? 1,10,000-20 যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ষাঁড় গরুটি সোনাচন্ডী হাটে 1,10,000-20,000 দাম বলছে। তো আপনি লাস্ট কত ধরে আছেন? আপনি 1,40,000 লাস্ট ধরে আছেন না? 1,40,000 হলে বিক্রি করে দিবেন। আপনি কি ব্যবসা করেন নাকি বাড়ির গরু? বাড়ির গরু না? তো এটা বয়স কেমন হবে? 2 বছর হবে নাকি? এটা দাঁত এখনো হয়নি। তারপর আমরা যাই পরবর্তীতে আর একটা ষাঁড় গরু আছে, এই ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা। এটা তো প্রায় সেম গরু, এই দুইটা দেখতে লাগে। এটা কি জাতের ভাই? শাহিওয়াল না? এটা কি অরিজিনাল শাহিওয়াল? অরিজিনাল শাহিওয়াল। তো এটা দাম কেমন চাচ্ছেন আপনি?
150 চাচ্ছি,
আপনিও 1.5 লক্ষ দাম চাচ্ছেন। তো এটা কাস্টমার কি কেউ দাম বলছে? 1,20,000 দাম বলছে নাকি? তো আপনার বেচা বিক্রির দাম কেমন?
40-45 হলে দিব।
40-45 হলে দিবেন। তো সোনাচন্ডী হাটে আপনারা যারা আগামী কুরবানিতে গরুগুলো পোষার জন্য বা লালন পালনের জন্য খামারে যদি ক্রয় করতে চান, তো সোনাচন্ডী হাটে আশেপাশে সব ধরনের কিন্তু ষাঁড় গরু পাওয়া যায়। আপনারা খামারের উপযোগী অথবা বাড়িতে পালনের জন্য পালন করতে পারেন। কারণ এই গরুগুলোর এখনও দাঁত হয়নি না? দাঁত হলে তো কুরবানিতে বিক্রি করে দিতেন। হ্যাঁ, বিক্রি করে দিত। তো আগামী কুরবানিতে আপনারা গরুগুলো পালনের জন্য এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন। তারপর আমরা যাই, এখানে একটা সাদা রঙের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো ভাই এটা দাম কত চাচ্ছেন এই ষাঁড় গরুর? 1,05,000 দাম চাচ্ছেন। এটা দেশি জাতের না? এটা দেশি ষাঁড় গরু, দেশি একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি সাদা রঙের। তো ভাই এটা বেচা বিক্রির দাম কেমন?
85 হলে দেওয়া যাবে একদম।
85 হলে একদম দেওয়া যাবে। তো আপনারা কি এক জায়গায়?
জি,
এক জায়গায়। আপনি আবার গাভী গরু নিয়ে আসছেন?
আমরা সব রকমই কিনি।
সব ধরনের গাভী গরু সব ধরনের পাওয়া যায়। কোন কোন হাটে যান আপনারা?
আমি সোনাচন্ডি করি, চৌবেড়া করি, সিটি করি।
চৌবেড়া যান, সিটি হাটেও যান। তো ভাই আপনারা তো সব ধরনের গরু, এটা কি বাচ্চা নাই নাকি গাভীন গরু?
বাচ্চা প্রেগনেন্ট আছে ভাই,
ও গাভীন গরু আছে। কয় মাসের গাভীন আছে এটা?
9 মাস। 6 মাস।
9 মাস। তো ভাই আপনারা তো সব হাটে যান এবং সব ধরনের গরু বললেন পাওয়া যায় আপনাদের কাছে। তো আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
মোহাম্মদ কামাল হোসেন ভাই। তো আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
যাবে
মোবাইল নাম্বারটা একটু বলেন।
01737
01737 83 88 79।
83 88 79।
তো কি নাম বললেন আপনার?
Mohammad Kamal Hossain.
Mohammad Kamal Hossain ভাইয়ের কাছ থেকে এই ধরনের আপনারা যদি চান গাভী গরু কিনতে পারেন ফ্রিজিয়ান জাতের, অথবা আপনারা চাইলে ষাঁড় গরুও কিনতে পারেন। যে কোনো গরু তো ভাই আপনার সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে না? সব গরু দেওয়া যাবে, অথবা হাটে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করিয়েন না, কারণ ভাই একজন ব্যবসায়ী মানুষ। তারপরে আমরা যাই, সামনে যাই, এই ধরনের ষাঁড়গুলো একটু দেখি। এটা একটা ষাঁড় দেখতে পাচ্ছি মাঝারি সাইজের। এটা কি জাতের ষাঁড়? কি জাতের ষাঁড় গরু এটা? এটা দেশি ষাঁড় না? এগুলো হাইট তো আর মনে হয় বেশি বাড়বে না? না বাড়বে, দেশি ষাঁড় অথবা ক্রস। তো দেশি ষাঁড় একটা দেখতে পাচ্ছি আমরা, লাল কালার। তো এটা দাম কেমন চাচ্ছেন? 95 দাম চাচ্ছেন। এটা কাস্টমার কেউ দাম বলছে? কাস্টমার 80-85 দাম বলছে, তো প্রায় তো আগিয়ে গেছে, আর একটু হলেই তো হয়ে যাবে না? তো 95 দাম চাচ্ছে, 80-85 দাম অলরেডি বলে ফেলেছে, 80-85 দাম বলছে। তা আপনার লাস্ট দাম কত? আপনি ওদের বলেছেন কত যে লাস্ট কত হলে দেওয়া যাবে? আপনি 90 বলেছেন, ওরা 85 বলেছে। প্রায় 5,000 টাকা কম বেশির কারণে কিন্তু এটা আটকে আছে। তো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, শেষ পর্যন্ত থাকেন। তারপর আমরা যাই, আরও যাই, এই ধরনের ষাঁড় গরুগুলো দেখি। এখানে দুটা জোড়া ষাঁড় রয়েছে। আঙ্কেল দাম দর চলছে নাকি ওখানে? ও কথা বলা যাবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। কথা বলা যাবে না, কিন্তু গরুগুলো আপনাদের দেখাই যে দুইটা ষাঁড় গরু রয়েছে। তারপর আমরা যাই, এখানে ছুট্টাভাবে ধরে আছে। ভাই কয়টা গরু? দুইটা। এটা কি জোড়া? জোড়া করেছেন। সিঙ্গেল হলে সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া হলে জোড়া দেওয়া যাবে না? তো এটা সিঙ্গেল দাম কত চাচ্ছেন? এটা কি হাসা? ও তো এটা দাম কত চাচ্ছেন? এটা 95 দাম চাচ্ছেন। এগুলো সবগুলো দেশি না? দেশি 95। তো এগুলো চাওয়া দাম, তো বেচা বিক্রির দাম কেমন?
85 হলে দাম বিক্রি করে দিবেন। কাস্টমার কি কেউ দাম বলছে এখনো? 76-77 দাম বলছে। আর ওটা কি দাম একই নাকি ওটা দাম কম বেশি আছে?
ওইটা ওরকমই বলছে 75 76।
75-76 দাম বলছে। আর আপনি কত ধরে আছেন?
এটা ধরে আছি 82।
কত?
82।
82। আর কাস্টমার বলছে 75-76।
75 76।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা আপনারা যেটা দেখছেন 75-76 দাম বলছে আর 82 ধরে আছে। এই গরুগুলো দেখেন, ষাঁড় গরুগুলো কিন্তু দেশি জাতের ষাঁড় গরু সোনাচন্ডী হাটে। তো সোনাচন্ডী হাটে গরুর বাজার কেমন?
বাজার খুব ভালো।
খুব ভালো না? ষাঁড় গরুর বাজার খুব ভালো না? আবার ওইদিকে বললো যে গাভী গরুর বাজার নাকি খুব ভালো। ও, গাভী গরুর বাজার ভালো হতে পারে, কিন্তু ষাঁড় গরুর বাজার খারাপ একটু না? তারপর আমরা যাই সামনে যাই। আচ্ছা ঠিক আছে আঙ্কেল থাকেন, আমরা পরবর্তীতে যাই। এই ভাই ধরে আছে দুইটা ষাঁড় গরু। ভাই কথা বলা যাবে? কথা বলা যাবে না? এই দুটা কি জোড়া? জোড়া। এটা কি শাহিওয়াল জাতের নাকি অন্যান্য জাত? এটা কি জাতের? দেশি। ও, দেখতে কিছুটা শাহিওয়ালের মতো, হয়তো বা ক্রস আছে না? তো এটা জোড়া দাম কত চাচ্ছেন? 2 লক্ষ টাকা দাম চাচ্ছেন। এটা সিঙ্গেল ভাবে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে? দেওয়া যাবে না? সিঙ্গেল ভাবে নিতে গেলেও দেওয়া যাবে, জোড়া নিতে গেলেও দেওয়া যাবে। আপনারা এক জোড়া নিয়ে আসছেন, দুই জোড়া, আর এক জোড়া ছিল, ওগুলা বিক্রি করে দিয়েছেন? ও, এত তাড়াতাড়ি বিক্রি করে দিয়েছে বলছে। তো এগুলা বেচা বিক্রির দাম আসলে কেমন? 74 বলছে, 2 লক্ষ, তার মানে 1,74,000 বলছে। বন্ধুরা দেখেন 1,74,000 দাম বলছে এই জোড়া গরু দুটা। এই জোড়া গরু দুটা দেখেন, ভালোভাবে দেখেন। আঙ্কেল আপনার গরু নাকি এগুলা? ওখানকারই না? তো এই দুইটা দেখছে, তারপরে অলরেডি দুইটা গরু দেখতে পাচ্ছি বিক্রি হয়ে গেল। তো আঙ্কেল আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? আপনার বাড়ির গরু নাকি ব্যবসা করেন? বাড়ির গরু। তো মোবাইল নাম্বারটা আপনার বলেন। 01742020530। তো আঙ্কেল আপনার নাম? মুক্তার। তো মুক্তার আঙ্কেলের কাছ থেকে এই যদি ষাঁড় গরুগুলো আপনার পছন্দ হয়ে থাকে তো আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। আপনাদের দাম যদি মনে হয় যে দাম কম, তাহলে কিন্তু আপনারা সোনাচন্ডী হাট থেকে অথবা মোবাইলে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা গরুগুলো ক্রয় করতে পারেন। তারপর আমরা চলে যাই পরবর্তী ওই ষাঁড় গরুগুলোতে। এখানে আরও কিছু গরু দেখতে পাচ্ছি আমরা, হয়তোবা দাম দর চলছে। আঙ্কেল এটা আপনার একটাই গরু নিয়ে আসছেন নাকি দুটা? একটাই নিয়ে আসছেন। বাড়ির গরু? বাড়ির গরু। তো এটা কি জাতের গরু? কি?
ফিলজাম গরু এটা।
ও, তো এটা দাম কত চাচ্ছেন? 1,15,000 দাম চাচ্ছে। এই ষাঁড় গরুটা দেখেন, 1,15,000 দাম চাচ্ছে। বিপদ, গরুর হাটে থাকাটা কিন্তু খুবই বিপজ্জনক। গরু ভাই গরু কি ষাঁড় গরু নিয়ে আসছেন? একটাই গরু নিয়ে আসছেন?
একটা একটা
একটাই নিয়ে আসছেন না? এটা ষাঁড়ের কয় দাঁত হয়েছে?
অদাত
অদাঁত, এটা দাঁত হয়নি এখনো। তো এটা দাম কত চাচ্ছেন?
1,70,000।
1,70,000 দাম চাচ্ছেন। এটা কি জাতের ষাঁড়?
এটা কি জাত এখন হবে ভাই?
ও কি জাত হবে জানা নাই, তবে আপনারা দেখে নিতে পারেন যে কি জাত হবে তা সঠিক। তো কাস্টমার কি কেউ দাম বলছে এখনো?
10-15।
10-15 দাম বলছে না? তো সোনাচন্ডী হাটে গরুর দাম কেমন আসলে?
এখন তো হাট লাগেনি কেবল,
এখনো হাট নামেনি, কিন্তু অন্যান্য হাটে তো আপনারা আসেন। তো সোনাচন্ডী হাটে ষাঁড় গরুর দাম কেমন?
দাম ভালো, দাম ভালো,
দাম ভালো না এই সোনাচন্ডী হাটে? এই সোনাচন্ডী হাট তো বিশাল বড় হাট, বিশাল হাট, সব ধরনের গরু কিন্তু সোনাচন্ডী হাটে পাওয়া যায়, সব ধরনের গরু পাওয়া যায় না?
বিশাল হাট, সব রকমই গরু পাওয়া যায়।
তারপর আমরা যাই এখানে একটা।